আসসালামু আলাইকুম দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল আলী নুরানি ও হাফিজি মডেল মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব তিনি আমাদের এখানে আসবে। ওনার বয়ান হচ্ছে বিকাল তিন ঘটিকার সময়। তো এই হচ্ছে তোরণ, এই তোরণের যে রাস্তাটা দেখতেছেন নিচ দিয়ে, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর ওই যে যেখানে দেখেন গরু চড়তেছে, এখানে হচ্ছে ওনার আলোচনা হবে। তো আমাদের আসার লোকেশন, আপনারা যারা আসতে চান দূর দূরান্ত থেকে তাদের উদ্দেশ্যে বলছি, এই দেখেন, এই যে এখান থেকে চলে গেছে এই রাস্তাটা সাফা বাজার, ঠিক আছে। আবার ব্যাক সাইডটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি দর্শক। এই যে এখান থেকে হচ্ছে আপনার ওই ইকরি চরখালি ভান্ডারিয়া এই রাস্তা, এখান থেকে আপনারা আসতে পারবেন। এখানে আমাদের অটো গাড়ি চলে, হুন্ডা চলে, রাস্তা মাশাল্লাহ বড় আছে, সুন্দরভাবেই রাস্তা হচ্ছে, আল্লাহ কবুল করলে পাকাও হয়ে যাবে। এই হচ্ছে আমাদের এলাকার উন্নয়ন। আপনারা দোয়া করবেন যেন অতি শীঘ্রই আমাদের এটা পাকা হয়ে যায়। যাব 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 যাব। তো এই এই দেখতেছেন আমাদের রাস্তা। এই যে দর্শক, হ্যাঁ আমি এখন এই যে আমার সাথী ভাইয়ের গাড়িতে উঠবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত মাহফিলে আসার জন্য।